Mutual Trust Bank has always been trusted. গ্রাহকরাই তো আমাদের মূল ইয়ে, আমাদের যারা আছে তারা গ্রাহক থাকলে ওরা আমরা আছি, গ্রাহক না থাকলে আমরা নাই। সেন্ট্রাল গভর্নমেন্ট যখন এসেছিলেন উনি কিন্তু দুটো কাজ নেই, একটা হচ্ছে যে ব্যাংকিং সেক্টর রিফর্ম, আর একটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের রিফর্ম। আমার কাছে মনে হচ্ছে আমাদের শিক্ষা খাতে এবং সেবার হেলথ সেক্টরে আমাদের কাজ করা দরকার ছিল সবচেয়ে বেশি। মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক যেটা হচ্ছে কি, ব্যাংক ব্যাংক যদি হিসেবে চিন্তা করি, আমি ব্র্যান্ড হিসেবে চিন্তা করি, তাহলে I think Mutual Trust Bank has always been trusted partner. বিশ্বের ব্যাপারে বলি, ব্র্যান্ডের ব্যাপারে বলি, মোটামুটি মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক কিন্তু একটা গভর্ন বা ওয়েল গভর্ন ব্যাংক হিসেবে কিন্তু মানুষ জানে। ব্যবসা কম হয়েছে, ব্যালেন্স শিট ওয়াইজ কিন্তু মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক তার জেনারেশন ব্যাংকের থেকে কিন্তু ব্যালেন্স শিট ছোটো, it's true, because আমরা হিস্টোরি খুব একটা এগ্রেসিভ ছিল না ইন টার্মস অফ গ্রোথ। কিন্তু অ্যাটলিস্ট ধরেন সার্ভিসের কথা বলি, আমাদের রেপুটেশনের কথা বলি, এটা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ এই ব্যাংকের যারা কাজ করেন, যারা বোর্ডে আছে, তারা মোটামুটি মানে ব্যাংকের ডে টু ডে অপারেশন কোনো রকম ইয়ে করেন, একটা গভর্নেন্স মেনটেন করা হচ্ছে। সেই হিসাবে বলবো যে রেপুটেশন ওয়াইজ কিন্তু Mutual Trust Bank has been very good. গত বছরটা আমরা খুব এগ্রেসিভ ছিলাম, আমরা we try to push our balance sheet both on the deposit front and advance front, সেটা আমি চেষ্টা করি। কারণ আমরা দেখছিলাম যে আমাদের যেটা হচ্ছে আমাদের কিছু লিগেসি কিছু ইস্যুস আছে, সেই লিগেসি ইস্যুসগুলো রিপ্লেস করতে গেলে আমাকে ব্যালেন্স শিট গ্রো করতে হবে, আদারওয়াইজ আমাদের যে পরিমাণ income we to generate to offset that, সেটা একটা ইস্যু ছিল আর কি। তো সেই জন্যই আমরা করেছি। এবং অ্যাট the same time যে আপনি দেখবেন কিছু কিছু ব্যাংক ব্যাংকিং ইন্ডাস্ট্রি কিন্তু গত বছর বেশ অনেকদিন থেকে খারাপ অবস্থা ছিল, কিন্তু গত বছরটা এটার প্রকাশ পায় আফটার ফিফথ অগাস্ট, যখন ব্যাঙ্কগুলোকে সেন্ট্রাল ব্যাংক যখন একেবারে বলেছে যে we want to see the bottom of it, তখন থেকে শুরু হয় আর কি আসলে এইটা। এবং তখন দেখা যায় যে যারা ধরেন একসময় শুধু রেট ড্রিভেন ছিলেন, তারা এখন ব্যাংকের রেটিং ড্রিভেন হয়ে গেছে। অন্যান্য ব্যাংক কিন্তু এটা ডিপোজিট সুবিধা, যাবে অ্যাডভান্স তো আর আমি তো ওই অ্যাডভান্স তো হয় না, বাট হ্যাঁ কিছু কিছু ভালো ভালো কাস্টমার যারা ছিলেন তাদেরকে কিন্তু অনেকে চলে এসছেন। কেন ধরো এলসি নিয়ে ঝামেলা হয়েছে করেসপন্ডেন্ট ব্যাংকদের সাথে বা বায়ারদের সাথে, তারা হয়তো চলে এসেছে। কিন্তু এখানে মূল যেটা সুবিধা ব্যাংকগুলো পেয়েছে সেটা হচ্ছে মূলত ডিপোজিট পার্সপেক্টিভে। বাট আমরা যেমন আমরা কিন্তু ধরেন আমরা আমাদের যেহেতু আমাদের রিপুটেশনটা বিল্ড আপ করছিলাম এবং আরও যেটা ছিল তার থেকে আরও ভালো করছিলাম, তখন আমাদের অন্যান্য ভালো ভালো কাস্টমাররা কিন্তু আমরা অ্যাকোয়ার। প্লাস আমরা চেষ্টা করেছিলাম যে যেমন আমি যখন জয়েন করি তখন আমাদের ইম্পোর্ট কাভারেজ ছিল by the export was about thirty forty percent. এটা এখন সেভেন্টি পার্সেন্ট আমার মোটামুটি আমার ইম্পোর্ট কাভার করে বা এক্সপোর্ট। সেটা বেসিক্যালি হয়েছে যে আমরা যে যে টেক্সটাইল, গার্মেন্টস এগুলো টপ টিয়ার্সগুলো বা এক্সপোর্টের ইন্ডাস্ট্রিকে আমরা পুশ করেছি, সেটা আমাদের হেল্প করেছে। আমার যেমন ধরেন আমার ডিপোজিট প্রায় বত্রিশ হাজার কোটি টাকা, আমার আমার লেন্ডিং প্রায় তিরিশ হাজার কোটি টাকা। একটা সময় ছিল যেমন যদি বাংলা আমাদের ব্যাংকে দেখেন যে একটা সময় ছিল বেশ অনেকটাই আমাদের ডিপোজিট ছিল, গ্রোথ ছিল অ্যাডভান্সের গ্রোথ থেকে কম। অ্যাডভান্স নাম্বার কিন্তু was higher than the deposit number. But গত এক দুই বছরে কিন্তু আমরা সেই পিকচারটাকে পাল্টে ফেলেছি। পাল্টেছি কি, আমরা এখন ডিপোজিটটা যেটা আমার কোর ডিপোজিট যেতে বাড়ে সেখানে আমরা চেষ্টা করেছি পুশ করার জন্য, এবং সেটা আমি বলবো যে আমরা সফলই হয়েছি। কারণ আমাদের যে এখন তো আমাদের এলসিআর দেখি, এলসিআর প্রায় ওয়ান সিক্সটি সেভেন্টি পার্সেন্ট, আমার ধরেন এডিআর প্রায় সেভেন্টি নাইন এইটি পার্সেন্ট। তো আমি লিকুইডিটি ওয়াইজ কিন্তু we have try to manage it. আমি একটা জিনিস যেটা হচ্ছে কি সিন্স মাই জয়েনিং যে আমরা চেষ্টা করেছি একটা ব্যাংকের সবচেয়ে বড় এই জিনিসটা কি ইম্পর্টেন্ট জিনিস মানুষ what people look at, সেটা হচ্ছে লিকুইডিটি। আমরা লিকুইডিটিকে কিন্তু কন্টিনিউয়াসলি ফোকাস করে গেছি। দুই হাজার বাইশ সালে আপনার মনে আছে জুলাই মাস থেকে বা জুলাই অনওয়ার্ড ফরেন কারেন্সির ভীষণ প্রেশার ছিল, এবং বোধহয় এক দুটো ব্যাংক বাদে কিন্তু মোটামুটি সব ব্যাংকগুলো কিন্তু ডিলেড পেমেন্ট হচ্ছিলো, ঝামেলা হচ্ছিলো। সেখানে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা we stood out. তখন বাজারে এমনও কথা ছিল যদি এলসি করতে হয় মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের কাছে যাও, এবং আমরা কিন্তু আমাদের ব্যালেন্স শিটটা we manage সাচ আলহামদুলিল্লাহ আমরা কিন্তু ওই সময় কিন্তু অনেক ব্যাংকে কিন্তু পেনালাইজ করা হয়েছিল the way they manage their F X, কিন্তু আমরা কিন্তু আলহামদুলিল্লাহ ওই সময়টা কিন্তু কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু আমরা we manage our F X very well. তো যেটা আমি বলছিলাম যে আমরা আসলে আমাদের লিকুইডিটিকে সবসময় ফোকাস করি যে কোনো সময় কোনো কাস্টমার বা কোনো সময় কোনো আমার সাপ্লায়ার যেন ফিল না করে যে মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের টাকা নেই বলে বা ডলার নেই বলে দিতে পারতেছে না। ক্লাসিফাইড লোন ম্যানেজ করা ব্যাপারটা এটা আমাদের we have got a very strong special asset management division. So আমার এই এই ডিভিশনটা প্লাস আমার যারা রিস্ক ম্যানেজমেন্টটা আছেন এবং স্পেশাল business ও কিন্তু এখানে কিন্তু যে আপনি লোন খারাপ হয়ে গেলে কিন্তু business ভেরি ভেরি থাকে না, সবাইকে আমরা ইনভলভ করছি। আর লিগ্যাল ডিপার্টমেন্টকে আমরা অনেকটা ইয়ে করেছি। সো এরা কিন্তু প্রত্যেকেই এবং at the same time board থেকে প্রতি মিটিংয়ে আমাদের এইটার উপরে ই করা হচ্ছে। কারণ আমরা মনে করি যে যে আসলে আপনাকে রিকভারি করে আপনাকে এখন ই করতে হবে। আপনি কিন্তু আসলে ব্যবসা এই মুহূর্তে কিন্তু হচ্ছে না, আপনি জানেন প্রাইভেট ক্রেডিট রেট আবার সাড়ে ছয় পার্সেন্টের মতো, এবং সব কিছুই মানুষ চাচ্ছিল আপনার ট্রেজারি বিল বন্ডের উপর থেকে ইনকামের জন্য, সেটা কিন্তু এখন কমতে কমতে দশের নিচে চলে এসছে। আপনার রেপো এখানে দশ, সো এবং there likelihood হয়তো রেপো রেট কমে যেতে পারে যদি ইনফ্লেশন আরও কমতে থাকে। সো ওইখানে কিন্তু আসলে তেমন অপরচুনিটি এখন আর নাই। সো স্বাভাবিকভাবে আমাদেরকে এখন ওই রিকভারির দিকে পুশ করতে হয়, যাতে করে আমার ব্যাংকের বটম লাইনটা যেন ইমপ্রুভ করে। কারণ আমি যদি আজকে রাইট অফ থেকে দশ টাকা রিকভার করি, এটা immediately goes to my bottom line. So ওইভাবেই আমরা বলবো যে আমরা রিকভার করার জন্য বিভিন্ন ব্রাঞ্চগুলোকে আমরা ধরো টার্গেট দেওয়া আছে। আমাদের কেপিআই যারা আছে ইন্ডিভিজুয়াল, যে সমস্ত যে সমস্ত ব্রাঞ্চে আপনার ব্যাড লোন, সব ব্রাঞ্চ তো নাই, যেসব ব্রাঞ্চে ব্যাড লোন আছে সেই ব্রাঞ্চের ওটা পার্ট অফ the KPI ওই সব ইন্ডিভিজুয়ালদের। সো এবং তারা যদি ভালো করতে পারে তারা কিন্তু একজন বেটার রিওয়ার্ডও পাবে, এবং এটা এটা কিন্তু আমরা মোটামুটি ইয়ে করেছি। আমি বলবো যে আসলে ব্যাপারটা হচ্ছে এটা তো শুধু একটা ইনস্টিটিউশন না, এটা entire macro institution as well. Definitely আমি যদি বলেন যে তিনটা ব্যাংকে আমি আমি ব্র্যাকে ছিলাম, ব্র্যাকে এক ধরনের, তখন ম্যাক্রো এক ধরনের ছিল, ব্র্যাক ব্যাংকের ইন্টারনাল এক ধরনের, মাইক্রো এক ধরনের ছিল। আবার ঢাকা ব্যাংকে যখন ছিলাম তখন ম্যাক্রো এক ধরনের ছিল, ঢাকা ব্যাংকের ইন্টারনাল। তো প্রত্যেকটা ব্যাংকেরই কিন্তু নিজস্ব একটা মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক, নিজস্ব একটা কালচার আছে। সো আমি ধরেন আমার একটা সুবিধা, আমি আমি নিজেকে মনে করি I am very adaptive. আমি যখন যে কালচারে যাই, এটা আমার বসরা আমাকে যখন বিদেশি ব্যাংকে কাজ করেছে, বসরা আমাকে বলতেন যে this is your positive point. So আমার কাছে মনে হয় যে আসলে কাজ করার ক্ষেত্রটা আপনার তৈরি করে নিতে হবে। আপনার আপনার ব্যক্তিত্বকে ইউজ করে, আপনার নলেজকে ইউজ করে আপনাকে করে করতে হবে। কোনো কিছু কিন্তু আপনার ফেভারে থাকবে না, এবং সেখানে কিন্তু আপনি নিজেও কাজ করছেন, যেহেতু একটা পত্রিকায় কাজ করছেন, আপনি নিজেও জানবেন যে আপনাকে কিন্তু তৈরি করে নিতে হয়েছে, এবং ওই তৈরি করে নিতে যত তাড়াতাড়ি তৈরি করতে পারবে তার সাফল্য সেইভাবে আসবে। উনি শুধু ভালো এমডিও বলেন, উনি ভালো ডিপার্টমেন্ট হেডের কথা বলেছেন। এটা হয় কি শুনেন, আমরা যারা আছি তারা অনেক দিন ধরে আছি, তো যেহেতু অনেক দিন ধরে আছি আমাদেরকে আপনারা অনেক বেশি চেনেন। এখন যারা আসবেন, যারা স্টেপ ইন করবেন, ওরাও যদি অনেকদিন থাকে তাদেরকে অনেক ধরে চিনবেন। সো আমার কাছে মনে হয় চেয়ার মেক্স এ ম্যান। হয়তো আমার কাছে এখন যাকে মনে করছি যে সে পারবে কি না, তারা হয়তো দেখা যাবে সময়ের সাথে সাথে তারা কিন্তু maybe able to deliver better than what you have done. So এটা until unless they are tried, আপনি একদম স্ট্রেট বলতে পারেন না আমরা চলে গেলে এটা বড় ভ্যাকুয়াম ক্রিয়েট হয়ে যাবে বা কিছু একটা হবে। হ্যাঁ অবশ্যই এখন ধরেন আপনাদের সাথে আমাদের যে রিলেশনশিপটা হয়েছে, সেন্ট্রাল ব্যাংকের সাথে রিলেশনশিপটা হয়েছে, সেটা ওভার the years, ধরেন আমি প্রায় চোদ্দ আমি দু হাজার দশ সালে প্রায় পনেরো বছর আমি সিইও হিসাবে আছি, বা আমাদের ইবিএল এর এমডি মহোদয় উনি আর সতেরো বছর ধরে আছেন। তো আমরা অনেকটা সময় ধরে আছি বিধায় কিন্তু আপনাদের সাথে সম্পর্ক, সেন্ট্রাল ব্যাংকের সম্পর্ক, এবং সবাই আমাদের চেনে এখন। তো সবার হয়তো একটা ফিয়ার হয়ে গেছে এটা চললে কী অবস্থা হবে। সো আমার কাছে মনে হয় কোনো কিছু থেমে থাকে না। ইয়েস, নতুন যিনি আসবেন তার হয়তো কিছু সময় লাগবে তাকে অ্যাডাপ্ট করে নেওয়ার জন্য।
অবশ্যই কিছু তো ভালো কাজ অবশ্যই হয়েছে। আপনি যদি চিন্তা করেন যে পোস্ট ফিফথ অগাস্ট যে যে রিফর্মেশনগুলো হয়েছে, যেগুলো করা হয়েছে, তার মূল যদি ভিজিবিলিটি দেখেন সেটা কিন্তু আপনি ব্যাংকিং সেক্টরে দেখবেন এবং তার ফলাফল আমরা দেখতে পাচ্ছি।
ইয়েস,
আমরা দেখতে পাচ্ছি কারেন্ট অ্যাকাউন্ট সারপ্লাস হয়েছে, ব্যালেন্স অফ পেমেন্টও প্লাস হয়েছে, ফিনান্সিয়াল অ্যাকাউন্ট ইমপ্রুভমেন্ট হয়েছে। এটা হয়েছে because of fact যে কাজগুলো করা হয়েছে মাননীয় গভর্নরের নেতৃত্বে, এই কাজগুলো ভালো একটা ফলাফল দেখা গেছে। আমরা যখন পাঁচ থেকে পাঁচ সাত মাস আগে যে যে টাকার যে ডলার সাথে আমরা যে মার্কেট রেট ড্রিভেন করে দিলাম, আজকে দেখেন very very stable. Not only that, central bank গত দেড় মাসে প্রায় দুই বিলিয়ন ডলারের উপর কিন্তু ডলার মার্কেটে কিনেছে।
বেশি কিনা।
কেন? আদারওয়াইজ টাকা ওয়াজ গেটিং অ্যাপ্রিসিয়েটেড। সো আমি বলবো যে একে বিরাট একটা অ্যাচিভমেন্ট হয়েছে। এখন ধরেন আমরা বিআরও করেছি, ব্যাংকিং রেজলিউশন অ্যাক্ট, যার মাধ্যমে আপনি যে কোনো সময় যে কোনো ব্যাংক অধিগ্রহণ করতে পারবো। This definitely is something very, আমার কাছে মনে একটা প্রয়োজন ছিল, এটা করতে পারলে, এটা যদি আমি ঠিক মতো যদি আমরা ইমপ্লিমেন্ট করতে পারি, এটা একটা ব্যাপার আসবে। আর একটা যেটা করা হচ্ছে যে Bangladesh ব্যাংক যে অর্ডার ছিল উনিশশো বাহাত্তর, সেটার কিন্তু একটা ড্রাফট রেজলিউশন বোধ হয় Bangladesh ব্যাংকের বোর্ড ওটাকে অ্যাপ্রুভাল দিয়েছে, যেখানে হয়তো সরকারি যে ইয়ে থেকে কমে তিন থেকে এক করা হচ্ছে এবং Bangladesh ব্যাংকে আরও বেশি অটোনমি দেওয়া হচ্ছে এবং তারা ধরেন ইন্ডিপেন্ডেন্স দেওয়া হচ্ছে হয়তো ফিসক্যাল থিং যে
মানে আপনি ওয়ারেন্ট অফ প্রেসিডেন্সির কথাই বললেন, তিন থেকে একে।
জি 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 এবং এটা এখানে বলা হচ্ছে এটা একটা মানে মানে এটা এটা যে অ্যাপয়েন্টমেন্টগুলো হবে সেটা আসলে পার্লামেন্ট থেকেই করা হচ্ছে, প্রেসিডেন্ট সাহেব will take the give the ultimate approval. তো এই জিনিসগুলো হওয়া মানে হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের আপনার ধরেন monetary policy, bank supervision, at the same time আপনার যে অন্যান্য যে ব্যাংকিং স্টেবিলিটি ব্যাংকের, এ ব্যাপারে কিন্তু সেন্ট্রাল ব্যাংক দায়িত্ব বেড়ে যাবে এবং তারা কিন্তু ইন্ডিপেন্ডেন্টলি কাজ করতে পারে। এবং তখন কিন্তু যেটা হবে যে Bangladesh Bank will not remain under pressure to print money. Central bank যখন এসেছিলেন উনি কিন্তু দুটো কাজ নেই, একটা হচ্ছে যে ব্যাংকিং সেক্টর রিফর্ম আর একটা হচ্ছে সেন্ট্রাল ব্যাংকের রিফর্ম। তো সেন্ট্রাল ব্যাংকের আমি আমি নিশ্চিত উনি নিশ্চিত ওনার মাথায় আছে সেন্ট্রাল ব্যাংকেও উনি রিফর্ম করুন, কোথায় কোথায় প্রয়োজনটা আছে সেটা দেখবেন। এখন তো ধরুন ডায়াগনোসিস কাজ চলছে, ডায়াগনোসিস কাজটা শেষ হয়ে গেলে I am sure উনি যেমন করে বিভিন্ন ব্যাংকের দেখেন অনেক কঠিন সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন, যে বোর্ড রিকনস্ট্রাক্ট করা, আপনার ম্যানেজমেন্টে কিছু এরকম ইয়ে করে ফেলা, এসব কাজ কিন্তু করে। এবং আপনি দেখেন এই যে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু কন্টিনিউয়াসলি পেনালাইজ করতেন কিন্তু আগে যেমন যে স্মল অ্যামাউন্ট, এখানে স্মল অ্যামাউন্ট বলছে বড় অ্যামাউন্টে পেনালাইজ করতে হবে, এটা কিন্তু করছেন। So he is doing that, I am sure উনি নিশ্চয়ই ওনার ওনার ইনস্টিটিউশনে কী সমস্যাগুলো আছে উনি নিশ্চয়ই বাই this time উনি have understood, তো মোর দেন ইয়ার হয়ে গেছে। তাই আমি নিশ্চিত যে এই যে রিফর্মগুলো হচ্ছে এগুলো করতে গেলে এন্ড অফ the day কিন্তু you need to have proper people to run it.
আমি মনে করি আমাদের যদি আপনি সার্বিকভাবে চিন্তা করেন, আমার কাছে মনে হচ্ছে আমাদের শিক্ষা খাতে এবং সেবার হেলথ সেক্টরে আমাদের কাজ করা দরকার ছিল সবচেয়ে বেশি। এন্ড অফ the day একটা জাতির মেরুদণ্ড হচ্ছে শিক্ষা, এবং যারা করবেন তাদের যেন স্বাস্থ্য ভালো থাকে সেটা ইম্পর্টেন্ট। আমার কাছে মনে হচ্ছে we have gone too many things instead of focusing on the main issues. আমার রিফর্ম হবে হোক, ওটা দরকার হলে নেক্সট গভর্নমেন্ট করুক, কিন্তু আমার সেবা খাতে যে অবস্থা, আমার শিক্ষায় দেখেন আজকে সিঙ্গাপুরে আজকে আমাদের যে অবস্থা বলেছে যে আপনাদের এটা এটা কেউ রিকগনাইজই করবে না। গ্রাহকরাই তো আমাদের মূল ইয়ে, আমাদের যারা আছে তারা গ্রাহক থাকলে ওরা আমরা আছি, গ্রাহক না থাকলে আমরা নাই। তা আমাদের এটা হচ্ছে যে আমাদের উপর যেমন করে আপনারা বিশ্বাস করে গত ছাব্বিশটা বছর সেই বিশ্বাস রাখবেন, আমরাও চেষ্টা করব গ্রাহক গ্রাহক বান্ধব একটা প্রতিষ্ঠান হওয়ার জন্য, এবং সেই জন্য যে ধরনের প্রোডাক্ট করতে হয় আমরা চেষ্টা করব মোর ডিমান্ড ড্রিভেন থাকার জন্য, গ্রাহকদের চাহিদা যে পূরণ করা যায়, গ্রাহকদের কনভিনিয়েন্স কীভাবে ক্রিয়েট করা যায়, গ্রাহকদের যাতে ব্যাংকের কোনো ব্রাঞ্চে না এসে তার মতো করে তার সময় ট্রানজিট করতে পারে। আমরা গ্রাহককে আরও বেশি এম্পাওয়ার করতে চাই, কিন্তু আমরা যাতে অ্যাবসোলুটলি একটা ফিজিক্যাল যেন করতে পারে, ফিজিক্যাল প্রেজেন্স যেখানে প্রয়োজন থাকবে সেখানেও থাকবো, ডিজিটাল যেখানে যে আমার যে সমস্ত সলিউশন দরকার সেগুলো আমরা দিতে পারবো। সব একেবারেই মানে আমি বলবো যে আমরা বেসিক্যালি বেসিক্যালি একটা সব শব্দ আমরা ব্যবহার করি, আমরা বললাম এ সময়ের ব্যাংকিং। তা আমরা সবসময় ব্যাংক হিসাবে থাকতে চাই এবং আমরা গ্রাহকদের বলবো you can bank on us.